السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه. لك الحمد يا رب كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه ومن والاه بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر إلى آخر السورة. সম্মানিত ভাই এবং বোনেরা, যারা রমজানের এই শ্রেষ্ঠ মুহূর্তগুলো অতিবাহিত করছেন, সবাইকে শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তৌফিক দান করুক, যেভাবে আল্লাহ ইবাদত করার কথা বলেছেন সেভাবে করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কোনো একটা নির্দিষ্ট রাতকে লাইলাতুল কদরের জন্য বেছে নেননি, বরং তিনার আদতে মোবারকা ছিল শেষ 10টা রাত তিনি জেগে থাকতেন, এতেকাফ করতেন, একদম ইবাদতের ভিতরে মশগুল থাকতেন। আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি এবং লাইলাতুল কদর পেতে চাই, আমরা যেন কোনো একটা নির্দিষ্ট রাতকে এটার জন্য ফিক্স না করি যেটা সুন্নাহ বিরোধী। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন আমরা যেন সেভাবে করতে পারি, এবং আমরা যেন সবাই এই রাতটাকে 10টা রাত খুঁজে আমাদের জীবনের সবগুলো গুনাহ আমরা মাফ করে নিতে পারি। সারা মুসলিম পৃথিবীর যন্ত্রণা থেকে আমরা যেন মুসলিম উম্মাহকে মুক্ত করার জন্য একটা শ্রেষ্ঠ পথ বাছাই করে নিতে পারি। আল্লাহ তৌফিক আমাদেরকে দান করুক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।